আসসালামু আলাইকুম ভিউয়ার, আপনারা এখন যে মসজিদটি দেখতে পাচ্ছেন এটি আবুল খায়ের কোম্পানি নির্মিত আবুল খায়ের সাহেবের নির্মিত মসজিদ। আপনারা মসজিদটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে নরোত্তমপুর ইউনিয়নেই দিঘিরজান থেকে পশ্চিম পাশে, দিঘিরজান থেকে পশ্চিমেই, এটি দিঘিরজান থেকে পশ্চিমে মসজিদটি অবস্থিত। আপনারা দেখতে পাচ্ছেন বন্যার কারণে মানুষজনের খুবই কষ্ট হচ্ছে মসজিদটিতে নামাজে আসতে। আপনারা দেখতে পাচ্ছেন মসজিদের যে রাস্তাটি আছে ওটি পানিতে তলিয়ে গেছে, বাঁশের সাঁকো দেওয়া হয়েছে, বাঁশের সাঁকোর মাধ্যমে মানুষ মসজিদের দিকে যায়। বিশেষ করে মানুষের কষ্টের আর শেষ নেই। মানুষজন বিশেষ করে মুসল্লিরা মসজিদে যেতে অনেক বেশি কষ্ট করে মসজিদে যেতে হয়, তারপরেও কিন্তু তারা নামাজ ছাড়েন। এখন আপনারা যেটি দেখতে পাচ্ছেন ভিউয়ার, এটি হচ্ছে মসজিদের ভিতরের অংশ। মসজিদের ভিতরে কারুকাজগুলো দেখলে আপনার মন শীতল হয়ে যাবে, আপনার মন খুব বেশি আনন্দিত আনন্দিত হবে, খুব বেশি আনন্দিত হবে এই জন্য যে অতীতের কারিগররা যে সুন্দর করে নকশা করতে, বর্তমানে কিন্তু এত সুন্দর করে নকশা করতে কেউ পারে না। বিশেষ করে কারিগররা না থাকলে কি হবে, কারিগরদের নকশাগুলো এখনো রয়ে গেছে। মোগল সাম্রাজ্যের কিছু পুরনো মসজিদও কিন্তু এই ধরনের নকশায় নির্মিত। এখন আপনারা যেটি দেখতে পাচ্ছেন এটি মসজিদের ভিতরের অংশ। মসজিদের ভিতরের কাজগুলো আসলেই নিখুঁত এবং খুবই সৌন্দর্য বর্ধিত করেছে মসজিদের ভিতরের অংশটা। সম্মানিত ভিউয়ার, এখন আপনারা যাকে দেখতে পাচ্ছেন উনি হচ্ছেন মসজিদের সম্মানিত খতিব এবং ইমাম সাহেব। উনি আপনাদেরকে মসজিদের ইতিহাস এবং পূর্ববর্তী ইমাম এবং খতিব সাহেবদের সম্পর্কে এবং ওনার ওনার দায়িত্বের অভিজ্ঞতা সম্বন্ধে আপনাদেরকে বলতে যাচ্ছেন। আপনারা এখনই শুনতে যাচ্ছেন ওনার সাক্ষাৎকার।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। এটা হচ্ছে আবুল খায়ের গ্রুপের বাড়ি, তিনি নিজ এলাকাতে। তিনি মৃত্যুর যে যে বছর তিনি মৃত্যুবরণ করেছেন সেই বছরে এই মসজিদটা নির্মাণ করা হয়েছে উনিশশো উনআশি সালে। তো এই মসজিদটা আবুল খায়ের গ্রুপের পক্ষ থেকে, মানে তিনার সন্তানরা এবং তিনার যে সমস্ত ভাই, বিশেষ করে হোসেন সাহেব তিনি যখন ছিলেন তিনারা সহ এই মসজিদটাকে নির্মাণ করেন। এবং এই মসজিদটা বিশেষ করে আবুল কোম্পানি সাহেব তিনাকে উদ্দেশ্য করে এই মসজিদটাকে বানানো হয়েছে, যেহেতু তিনার কবর এখানে পাশেই আছে। এই হচ্ছে এই মসজিদের মূল কাহিনী। আসলে আমি এই মসজিদের জন্য নতুন, তো আমি এর থেকে বেশি আর বলতে পারবো না। তবে এই মসজিদটা নির্মাণ করার মূল কারণ হচ্ছে আবুল কোম্পানি সাহেব তিনার মৃত্যুর পরে এই মসজিদটাকে এখানে নির্মাণ করা হয়েছে। এর আগে এখানে কোনো মসজিদ ছিল না। এখন আলহামদুলিল্লাহ এই মসজিদের মধ্যে তিনাকে দেখার জন্য, তিনার কবর দেখার জন্য অনেক মানুষ দূর দূরান্ত থেকে আসে এবং প্লাস এখানের মধ্যে অনেক মানুষ।
সম্মানিত ভিউয়ার, আমিও তবরকে উপস্থিত হলাম এবং নাস্তা যেগুলো মসজিদে দেওয়া হয়েছে সেগুলোতে উপস্থিত থাকার কারণে সেগুলো নিলাম এবং তবরক আমি পেয়েছি ইনশাল্লাহ। আপনারা দেখতে পাচ্ছেন ভিউয়ার, এখন মসজিদের পিছনে মসজিদের উত্তর পাশে যে অংশটি রয়েছে এবং আবুল খায়ের কোম্পানি এবং ওনাদের পারিবারিক কবরস্থানটা, এই কবরস্থানটা বহু টাকা খরচ করে ওনারা কবরস্থানটার চারপাশে লোহার গ্রিল এবং টাইলস দিয়ে নির্মাণ করেছেন। আপনারা দেখতে পাচ্ছেন আবুল খায়ের কোম্পানির এবং ওনাদের পরিবারের পারিবারিক এটি কবরস্থান। আপনারা দেখতে পাচ্ছেন মসজিদের উত্তর এবং পশ্চিমে এই ইয়েটি অবস্থিত, কবরস্থানটা অবস্থিত। আপনারা এখন যেটি দেখতে পাচ্ছেন এটি মসজিদের পশ্চিমে একটা একটা পুকুর এবং ওনার কবরস্থানটা দেখতে পাচ্ছেন। মসজিদের ঠিক পশ্চিম পাশে একটি পুকুর রয়েছে বিশাল। আপনারা দেখতে পাচ্ছেন এখনই মসজিদের পশ্চিম এবং এবং উত্তর পাশে কবরস্থানটি অবস্থিত। এখন আপনারা যেটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে মসজিদের পশ্চিম পাশের অংশ, মসজিদের পিছনের অংশ। সম্মানিত ভিউয়ার, এখন আপনারা যেটি দেখতে পাচ্ছেন এটি মেইন রোড থেকে মসজিদটি খুবই সৌন্দর্য বর্ধিত, দেখতে খুব ভালো লাগে মসজিদটি। দূর থেকে মসজিদটি খুব অসাধারণ দেখায়। আমি দূর থেকে জুম দিয়ে আপনাদেরকে দেখাইছি, ভিডিওটা দেখতে পাচ্ছেন। এখন আপনারা এখন যেটি দেখতে পাচ্ছেন সম্মানিত ভিউয়ার, বন্যা এবং পানি উঠে যাওয়ার কারণে মসজিদের রাস্তাগুলো পানিবন্দী হয়ে থাকার কারণে আপনার নৌকা দিয়ে পারাপার হতে হয় এবং বাঁশের সাঁকো দেওয়া আছে, আপনারা দেখেছেন বাঁশের সাঁকো দিয়ে পারাপার হতে হয়। আমি মসজিদ থেকে ফিরে যাওয়ার সময় নৌকা উঠলাম, খুবই ভয় লাগতেছিল নৌকা, দীর্ঘদিন পরে নৌকা উঠছে, নৌকাটা টলমল করতেছে। আপনারা দেখতে পাচ্ছেন একটা যুবক ভাই আমাদেরকে মসজিদ থেকে নামাজের শেষে আমাদের আমাদেরকে মেন রোড পর্যন্ত নিয়ে দিচ্ছেন। আপনারা দেখতে পাচ্ছেন মসজিদের রাস্তাঘাট সব ডুবে যাওয়ার কারণে মানুষজন নৌকা অথবা সাঁকো দিয়ে পারাপার হতে হয়। এখন আমি এবং একজন মুরব্বী আমার সাথে আছে, প্রায় পঁয়ষট্টি থেকে সত্তর বছরের বয়স্ক লোক, এবং মাঝি ভাই আমাদের সাথে আছেন। আপনারা দেখতে পাচ্ছেন আপনারা দেখতে পাচ্ছেন নৌকাত করে মোটামুটি এক কাজে একদিকে দুইটাই হয়েছে। একটা হচ্ছে নামাজে নামাজ পড়ছি মসজিদে গিয়ে মুসাফিরের সওয়াব পেলাম, আবার নৌকায় নৌকা ভ্রমণ হয়েছে। যাক, শুক্রিয়া, আলহামদুলিল্লাহ, আল্লাহ দরবারে শুক্রিয়া। ধন্যবাদ ভিউয়ার, নতুন ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন এবং বেল আইকন ক্লিক করুন, নতুন ভিডিও পাবেন ইনশাআল্লাহ। সবাইকে আন্তরিকভাবে ধন্যবাদ।